ভিতরে
আসসালামু আলাইকুম। দেখেন একটা আসলে এটা কিন্তু একটা অজগর সাপের বাচ্চা। সাপটা কিন্তু বেশি বড় না, আট থেকে নয় কেজি ওয়েট হবে। আসলে সাপটা ওই যে দেখতেছেন, সাপটার লেঙ্গুর দেখা যাচ্ছে, লেঙ্গুর দেখা যাচ্ছে। সাপটা কিন্তু আমরা এখন উদ্ধার করব। আসলে আঠারোশো চৌরাশি প্রকার সাপের ভিতরে এটা কিন্তু একটা ভয়ানক সাপ। আসলে সাপটা বেশিরভাগই কিন্তু তারা জঙ্গলের ভিতরে থাকে। আমাদের মানালে কেমনে আসছে তা আমরা জানি না। তাহলে আমরা এখনই উদ্ধার করি। আপনারা দেখেন কিভাবে আমরা উদ্ধার করতেছি আর কিভাবে লেঙ্গুর টানিয়া আস্তে আস্তে নিতে আসে, আমরা দেখাইতে আছি আপনাদেরকে। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে দেখছি না, এই যে দেখা যাচ্ছে, এই এই দেখা যাচ্ছে, হ্যাঁ
বিড়া পাকাইছে,
হ্যাঁ এই যে দেখেন আস্তে বিড়া পাকাইছে আসলে। হ্যাঁ এই যে সাপটা দেখতেছেন, সাপটা কিন্তু অনেক বড়, এই যে লাকড়ির ভিতরে ঢুকছে। আসলে আমরা এখন কিন্তু সাপটাকে বাইর করে ফেলাবো। এই যে দেখেন আমরা দাপাদাপিতে আছি, সাপটা কিভাবে বাইর করি আপনারা দেখেন। আসলে এই সাপটা করলে অনেক বড় সাপ। এই আমরা এখনই বাইর করতেছি, লাঠি দিয়ে আমরা ওই মাথা দিয়ে বাইর করি আমরা কিভাবে আমরা নিতে আসি দেখেন আসলে। হ্যাঁ আপনি তুলে যান, দেখবেন অনেক কিভাবে বাইরে। হ্যাঁ এই সাপটা কিন্তু হ্যাঁ হ্যাঁ
সব ভিতরে ঢুকে বিড়া পাকাইছে।
হ্যাঁ এই দেখেন আসলে অনেক বড় সাপ। আমরা এখনই বাইর করতেছি। আপনি কথা বলেন, সমস্যা নেই। আমরা একটু বাইর করতে আসি, দেখেন কিভাবে বাইর করতেছি লাকড়ির ভিতরে।
মাথা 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 বাইর করতেছে দিয়ে।
হ্যাঁ সমস্যা নেই। এই যে দেখেন আমরা এখন এই লাকড়ি সরাই। হ্যাঁ হ্যাঁ
দেখেন সাপুরি লাকড়িগুলো সরাই এখন সাপটাকে বাইর করবে এবং সে সাপটাকে তুলে নেবে।
মাথা কোন দিকে?
মাথায় তো বিক্রি হইতেছে না,
মাথা মাথা ওই সাইডে, আপনার দিকে
দেখেন মাথা দেখেন,
না, মাথা ওই সাইডে নাই, ওই সাইডে।
মাথা দেখেন না।
হুম হুম।
আমি আমি আইতেছি, আমি দেখতে লাগি মাথা কোন সাইডে।
ওই হাত কই
হাত হুজুর একটু দরকার হুজুর, আমি পারি না হারাম দাদার লগে বলে পারতেছি না।
কই কেডা
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, আসলে বিশাল হাপ।
হ্যাঁ
এই যে দেখেন হাপটা কিন্তু অনেক বড় সাপ, এই যে হ্যাঁ এই
কেডা দেখি তো
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ এই হ্যাঁ এই আমরা এখনই কিন্তু হারামজাদারে আমরা এখনই উদ্ধার করবো না। আসলে আপনারা দেখবেন আসলে সাপটা কিন্তু বিশাল সাপ, এটা কিন্তু অজগরের বাচ্চা। এই হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা কঠিন বিশাল। ওরে বাপ রে বাপ,
হ্যাঁ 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 অনেক
হ্যাঁ
গাছ ভাই,
গাছ ভাই গাছ ভাই। এই যে দেখেন আসলে সাপটা কিন্তু এই কলা গাছের উপরে উঠতে আছে আসলে।
ওরে বাবা, ও দেখলে খবরাই দেবে।
হ্যাঁ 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 এই যে দেখেন আমরা কিন্তু এখন পর্যন্ত
গেলে গেলে গেলে।
এই ঢুকছে লাইফে এখন ঢুকছে দেখেন তো। আসলে যারা লাইভ আমার এটা দেখতেছেন আসলে এই সাপটা বিভিন্ন আপনারা দেখতে পারবেন, কারণ এটা একটা ভয়ঙ্কর সাপ। এটার নাম হলো আগে বলতো রাসেল ভাইপার, আসলে এগুলো রাসেল ভাইপার সাপ না কিন্তু দাদা ভাই। এই যে দেখেন আসলে সাপটা কিন্তু অনেক বড় সাপ। এই যে দেখেন গাছের ভিতরে এরকম কিভাবে উঠতে আছে আসলে।
গাছ গাছ।
হ্যাঁ হ্যাঁ ওই যে গাছের ভিতরে কিভাবে উঠতে আছে। হ্যাঁ এই যে দেখেন আসলে গাছের ভিতরে কিভাবে উঠতে আছে। কেউ কেউ আসলে পাহাড়ি আসে, আসলে না। ওই যে দেখেন হ্যাঁ হ্যাঁ এই এই হ্যাঁ এই যে দেখেন আসলে আমরা এই ঠেলিয়া নামাইতে আছি, পাগলা নামতে আসে না এই গাছের উপর দিয়া। এই এই যে দেখেন আসলে হারামজাদারে অনেক বড় ভয়ঙ্কর সাপ, কারণ এরা যদি কোনো মানুষকে কামড় দেয় জায়গায় কিন্তু মানুষের কিন্তু হার্ট ফেল হয়ে যায়। এদিনকার দেখছেন মনে হয় একটা হরিণের বাচ্চা খাইছে একটা সাপে। আমরা সাপটা কিন্তু উদ্ধার করছি। আসলে আঠারোশো চল্লিশ প্রকার সাপের ভিতরে এটা একটা ভয়ানক সাপ, কারণ এইটা অনেকে কয় কি জানেন, হ্যাঁ এই যে এগুলো বেশিরভাগে যেমন এক গাছ থেকে আর এক গাছে চলিয়ে যায়। আসলে এটা অনেকে কয় এত বড় মোটা সাপ মনে হয় দুই চার দশ বছর আপনারা দেখছেন কিনা আমার মতে আমার জানা নাই। হ্যাঁ এই যে দেখেন আসলে এই যে গাছটার লাগে কীভাবে পেঁয়াজ দিচ্ছে, এই যে এই কলা গাছটার লাগে কীভাবে পেঁয়াজ দিচ্ছে, এই এই কলা গাছটার লাগে কীভাবে পেঁয়াজ দিচ্ছে আসলে দেখেন আসলে বুঝা গেল একটা রশি দিয়ে বাঁধছে। এই যে ওই দেখেন এই এই প্র্যাকটিক্যাল আসলে দেখা যাচ্ছে যে বাইন্দে দিচ্ছে, আসলে কেউ বাইন্দে দেওয়া হয় নাই। এটা কিন্তু আসলে সরাসরি আপনাদের দেখতেছেন, এটা কিন্তু আমরা লাইভে ছাড়ছি। আসলে আঠারোশো চৌরাশি প্রকার সাপের ভিতরে এটা কিন্তু অজগরের বাচ্চা হয়। এই সাপটা কিন্তু অনেক বড় হয়, অনেক। আগের কালে মুরব্বীর মুখে শুনছেন মনে হয় যে সাপের গার উপরে তামুক তামুক ফালাইয়ে থুয়ে গাছের উপরে বইছে। আসলে এই ধরনের সাপ এইগুলো, হ্যাঁ এইগুলো কিন্তু অনেক বড় হয়। এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন এই কিভাবে ওঠে, আসলে গাছটা বাই কিরকম দেখছেন? হ্যাঁ হ্যাঁ এই দেখছেন, এই এই গাছটা বাই কিরকম, পেঁচটা দেখছি কিরকম। এই আসলে আমরা এখনই দেখাচ্ছি, আসলে বাড়ি করে ছাড়তে আছি। আর যারা লাইভটা দেখতেছেন একটু আমার এই এটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকলে আপনারা বিভিন্ন কোয়ালিটির আপনারা যে ধরনের সাপ দেখতে পাচ্ছেন আমরা দেখাইতে পারবো ইনশাল্লাহ। আপনারা যত প্রকার ধরনের সাপ আপনারা দেখতে চান, হ্যাঁ মূলত আপনারা যত প্রকার ধরনের সাপ আপনারা দেখতে চান আমরা দেখাইতে পারবো ইনশাল্লাহ। এই যে করেন, এই যে এই যে এই যে এই যে আমরা নামাইতে আছি। এই যে দেখেন আসলে বিশাল, এই যে দেখেন মাথা কিন্তু এই যে এই আমার লাডির মাথায় কিন্তু মাথা, এই এই দেখেন কি আসলে সাপটা কিন্তু অনেক ভয়ঙ্কর সাপ, কেন ওরা ভয়ঙ্কর রূপে বাস করে। আসলে সাপটা কিন্তু অনেক ভয়ঙ্কর, অনেক অনেক। আর আমার যারা লাইভটা দেখতেছেন ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। আর আপনারা বিভিন্ন ধরনের সাপ আপনারা দেখতে পারবেন, কারণ আঠারোশো চৌরাশি প্রকার সাপের ভিতরেই, হ্যাঁ হ্যাঁ এই দেখেন এই টাইনাও কিন্তু আমরা নামাইতে পারতেছি না। আর এই যে নামাইতে পারবেন মনে হয় ওই যে এক লোক আইছে, এই যে এই ভাবি ওরা প্যান্ট পিনতে জানেন নাকি, এগুলো ল্যাংটা রাখেন কা, এই দেখেন আগ করে কীভাবে দেখতে নেই, এই দেখতে নেই। আসলে এরা কিন্তু অনেক বড় আগ করতে পারে, এরা কিন্তু একটা হরিণ বা একটা ছাগল খাইয়ে লাগতে রে। দেখি একটু বাচ্চাকে ল্যাংটা দেখবেন আবার ছবি না চল একটু।
হুম হুম, ওদিক নাই।
এটা অজগর সাপ, অজগর সাপ। এই ভাবি ওরে প্যান্ট পিন দিয়ে আনেন একটা।
দেবে।
হ্যাঁ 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 আমি জানি না। হ্যাঁ না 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 ধরছে কিরম দেখছেন, হ্যাঁ ধরে কিরম দেখছেন, হ্যাঁ কিন্তু হ্যাঁ হেভি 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 কিন্তু করা করা কইলে এরা এরা কইলে হেভি করা করা আমি কিছু কইবে না।
হুম।
এই যে দেখেন আসলে কিছু বলতে আছে না, এই যে গাছের উপরে আছে। আসলে আমরা এখনই কিভাবে নামাইতেছি আপনারা দেখেন। আসলে বিভিন্ন প্রকার ধরনের এটাকে এই দেন এই
আরে বাবা,
এই দেখেন, দেখেন দেখেন ভয় নাই, হ্যাঁ ভয় নাই।
মা, কেন না যায় ভয় ভয় পড়ি।
এই যে দেখেন আবার ওই লাকড়ির ভিতরে আবার ঢুকে যাইতেছে। আমরা এখনই বাইর, এই যে দেখেন কিভাবে ঢুকতে আছে। আর যারা এখনো লাইভটা শেয়ার করে না, একটু শেয়ার করে দিবেন, আর একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন, একটু কমেন্ট করে দিয়ে কোথা থেকে দেখতেছেন।
আবার লাকড়ি আলো না তোমার।
আসলে আঠারোশো চল্লিশ প্রকার সাপের ভিতরে এটা একটা ভয়ানক সাপ। এই যে দেখতেছেন এটা, না ভাই এই যে আমি দেখাচ্ছি আবার,
বাইরেছে বলো। বাবির লাকড়ি শেষ।
সমস্যা নেই। এই আসলে আমরা দেখবেন এখনই আমরা সাপটা উদ্ধার করবো। আসলে আমি এই যে দেখেন আমরা কিভাবে উদ্ধার করি, অনেকে মনে করে জাদু, আসলে জাদু নেই, আমরা দেখাইতেছি, আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে আমি দেখাবো আমরা কিভাবে উদ্ধার করতেছি। আসলে এই মূলত সাপের কিন্তু মাজা ধরা হয় না, লেঙ্গুর ধরা হয়। আসলে আঠারোশো চৌরাশি প্রকার সাপের ভিতরে এই যে কী সাপ আপনারা বলবেন, আপনারা একটু জানাবেন আমাকে। আর দেখেন আমরা কিভাবে উদ্ধার করি, এটার কিন্তু ল্যাঞ্জার গোড়ায় দুটো কাটা হয়। তা আসলে এটা কিন্তু বাচ্চা, এটা কিন্তু এখন পর্যন্ত ভালো করে চক্ষু ফোটায় নাই, সেই জন্য এটা কিন্তু কাটাটা হয় না। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে আমার হাতের ভিতরে, এই আসলে আমি কিন্তু এই যে ধরো আমার হাতের ভিতরে, হ্যাঁ এই যে এই যে দেখেন, এই যে হ্যাঁ দেখেন তামসাটা কি, আসলে নিজের গা কিন্তু নিজে কামড় মারে, মারবে কিন্তু এই যে হ্যাঁ এই আসলে প্র্যাকটিক্যাল দেখবেন আঠারোশো চৌরাশি প্রকার সাপের ভিতরে এটা কিন্তু একটা ভয়ানক সাপ। হ্যাঁ এই কয় এই সাপগুলোয় কোনো মানুষকে বেশি একটা কামড় দেওয়ার পারে না, কামড় দেয় সীমিত। এটা যদি মানুষকে গিল্লে ফেলা, আরও কারণ এগুলো কিন্তু অনেক মোটা হয়, আট থেকে বিশ তিরিশ চল্লিশ কেজি পঞ্চাশ কেজি হয় এগুলো। এগুলো কিন্তু অজগরের বাচ্চা। আসলে এই সাপটা কিন্তু মূলত আমরা যেখান থেকে ধরছি, এই যে দেখতেছেন ওই যে হ্যাঁ হ্যাঁ দর্শকরা দেখতে আছে আসলে সাপ। হ্যাঁ এই এই যে হ্যাঁ হ্যাঁ মারমু, এই যে আসলে আমরা এখনই এইটারে মারমু, কিন্তু মারমু মারমু। এই যে দেখেন আসলে ও কিভাবে কামড় দেয়, আসলে ও আমাদেরকে কিছু বলবে না। এই দেখেন আমাকে কিভাবে ধাওয়া দিচ্ছে, আসলে ও মনে করছে যে আমাদেরকে ভয় দেখাইলে আমরা ভয় পেয়ে যাবো, আসলে আমরা তো আর ভয় পাচ্ছি না। আসলে এই সাপগুলা দেখেন, এগুলো কিন্তু অনেক ভয়ানক সাপ। হ্যাঁ আর ওই যারা দেখতে আছেন ওই যে এই একটু গলায় লইতে হবে, এদিকে আও এদিকে আও এদিকে আও, এই নাড়ু একটু গলায় লইতে পারবা? হ্যাঁ মারমু, ব্যথা পাও না দাঁতে, দাঁতে ব্যথা পাস না? মারমু কইল।
আসলে দেখেন কিভাবে থাবা দিচ্ছে। আসলে ও আমাদেরকে কিছু করতে পারবে না, আসলে কিভাবে থাবা দেয়। এই দেখেন, এই কামি হইলে এক ইয়া এই কিভাবে থাবা দেয় একটু লক্ষ্য করে দেবেন আর দেখবেন। আর যারা আমার লাইভটা দেখতেছেন আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার লাইভটা। আর আমার একটা ইউটিউব চ্যানেল খোলা আছে SAPURI JAKIR OFFICIAL, এটি সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আঠারোশো চৌরাশি প্রকার সাপের ভিতরে এটা বেশিরভাগ এটা হলো অজগর সাপ বলা হয়। এটা আমি বাইর করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসলে মূলত দেখেন ডাকে কিভাবে, ডাক ডাকিস না, থাম থাম, মারমু কিন্তু মারমু মারমু। এই যে দেখেন, আসলে মানুষ মানুষের কথা শোনে না, জঙ্গলের পশু যদি ভাই পোষ মানা যায় তা মানুষের চেয়ে বেশি কথা শোনে। আরে কিন্তু আমি পোষ মানাইছি, যেমন এই যে আমার এখানে ছাড়া আছে, আসলে ও কিছু কোথাও যাচ্ছে না। এই যে দেখেন ও কিন্তু কিছু বলতে পারছে না। মারমু কিন্তু মারমু যা। হ্যাঁ এই দেখেন, এই আসলে কিছু বলতে আসে না, ও কিন্তু ওখানে বসে শিরশির করতেছে। কেন এর একটা দাঁত দেখলে আপনার ভয় পেয়ে যাবেন। একটা একটা মনে করবেন বড়শির মতন, আর একটা দাঁত এত বড় হয়। অনেকে মন তো মনে মনে ভাবে যে না মিথ্যা কথা বলে জাকির ভাই, আসলে না, সত্য। আপনারা যদি দেখতে চান আমি এই লাইফের ভিতরে আপনাদের দেখাই দিতে পারবো। কারণ আঠারোশো চৌরাশি প্রকার সাপের ভিতরে এটাও কিন্তু একটা রাসেল ভাইপার। আগের কালে মানুষে বলছে রাসেল ভাইপার সাপ, আসলে না, এটা কিন্তু কয় চন্দ্রপোড়া সাপ, যে অজগরের বাচ্চা চন্দ্রপোড়া। আপনারা যদি কেউ দাঁত দেখবার চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। শোনান, হ্যাঁ হ্যাঁ শোনান, ও কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতে চাইলে আমি দেখাই দিতে পারবো। এখন দেখাই দিতে চাইলে আমরা এখন দেখাইতে পারবো। তাই মূলত আসলে এটা তো আর ব্যাপার না। একটা সাপ দেখেন কয়জন লাগছে কি লাগছে কি আপনারা একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন, একটু কমেন্ট করবেন। সরান ভাবি, ওরা কই সবাই না এটা না। হ্যাঁ এই যে দেখেন, আসলে আমি দেখাচ্ছি আপনাদেরকে প্র্যাকটিক্যাল এই কীভাবে কয় মিনিট হয়েছে এই, হ্যাঁ বিশ মিনিট করেন। আসলে আমি মূলত আরেকটা সাপ আপনাদেরকে আমি দেখাবো এই লাইফের ভিতরে সাডিয়া। কেন সাপগুলো যেটা ফনা ধরে ওই ধরনের সাপ, এটাই কিন্তু ফনা ধরতে পারে না দাদা ভাই, এটাই কিন্তু ফনা ধরতে পারে না।
মধ্যে হান পাইলেন।
আসলে এরা এ দেন না গাছ বাই ব্যবসা, এ তো তখন বলো যে দাউরের মধ্যে থামিয়ে রয়েছে। কেন আন্তরিক চক্ষু কিন্তু ভালো করে ফোটে না। এই যে দেখেন চক্ষু আন্তরিক ফোটে না। এই মারমু কিন্তু মারমু, হ্যাঁ জামাই জামাই, হ্যাঁ জামাই। আপনারা দেখতে চাইলে আমি দেখাইতে পারি। এই যে এই করলে এই এই দেখেন জিবরাটা কীভাবে লেওয়া হইতেছে। হ্যাঁ এই। আর যারা দেখতেছেন ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার, একটু লাইভটা একটু ফলো করে রাখবেন। আর কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনারা তো কেউ কমেন্ট করলেন না একজনেও। আসলে কেউ দেখতে আসি না যে কেউ দেখতে আসেন। আসলে আমি ইউটিউব চ্যানেলে সবসময় লাইভে আমি আসি না। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তাই আমরা পরবর্তী ভিডিও যদি আপনারা দেখতে চান, আপনাদেরকে বাইর করে আমাকে দেখা দেখান হইবে। এই যে দেখেন আমরা সাপটা এখনই উদ্ধার করব। কিভাবে উদ্ধার করে আপনারা দেখবেন। আসলে সাপ আঠারোশো চৌরাশি প্রকার সাপের ভিতরে এটা একটা ভয়ানক সাপ। আমরা কিন্তু এখন থেকে হাত থেকে ধরি নাই, আমরা সাপটা এখনই উদ্ধার করব। আপনারা দেখবেন কিভাবে আমরা উদ্ধার করি। অনেকে মন্তব্য করে যে কী করে। আসলে দাদা ভাই, এই যে সাপগুলো দেখতেছেন, এই সাপ কিন্তু এরকম আসতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আঠারোশো চৌরাশি প্রকার সাপের ভিতরে এই যে সাপটা দেখবেন, এটা কিন্তু ডাক্তার ডাক্তার শুনলেই হয়ে যায়, অবাক হয়ে যাবেন ডাক্তার দেখলেনি। এই আমি দেখাচ্ছি আপনাদেরকে, আর আমি উদ্ধার করে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে এই সাপ দেখেন জঙ্গলের ভিতরে আমরা গেলে কিভাবে উদ্ধার করে ফেলাই। আঠারোশো চৌরাশি প্রকার সাপের ভিতরে এই যে দেখেন এই সাপটা আসলে মূলত আমরা কিভাবে উদ্ধার করি। অনেকে মনে করে জাদু, আসলে জাদু নাই। এই যে দেখেন আমরা, আমি এখনই দেখাচ্ছি আপনাদেরকে, উদ্ধার করে দেখাচ্ছি। এই আমরা উদ্ধার করতেছি। এই যে দেখেন আমরা কিভাবে উদ্ধার করলাম। এই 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 মূলত এই যে দেখতেছেন আমরা এখনই উদ্ধার করতেছি। এই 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 দেখেন আমি এখনই উদ্ধার করলাম। এই যে এই কিন্তু অনেক বড় সাপ। এই যে এই এই
ওরে বাবা, বাচ্চা হয়ে গেই।
এই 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 দেখেন আসলে সাপটা কিন্তু আমরা উদ্ধার করলাম। অনেকে মন্তব্য করে যে দাঁত ভাঙা ভাঙা, আসলে দাঁত ভাঙা আপনারা যদি না, এই যে দেখেন আপনারা যদি দেখতে চান আমি আপনাদেরকে ওই দেখাবো। এই যে ভিডিওটা একটু দেখান আপনাদেরকে, পাবলিকের একটু দেখাই দেন। ওই যে একটা দাঁত কত বড় বড় দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে দেখা যায় ওই দাঁত একটা কত বড় বড় দাঁত।
না, দাঁত নাই, দাঁত আছে।
হ্যাঁ এই এই আপনারা যদি ওরকম আমি আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এই খাড়া খাড়া, হ্যাঁ ওই জান ওই দাঁত, একটা দাঁত কত বড় বড়। হ্যাঁ এই দেখছেন একটা দাঁত কত বড় বড়, এই দেখছেন একটা দাঁত কত বড় বড়। অনেকে মন্তব্য করে দাঁত ভাঙা, আসলে কাকা আঠাশ চৌরাশি প্রকারের ভিতরে হ্যাঁ এটা বলা অজাগারের বাচ্চা। এবার দেখেন একটা অন্য প্রজাতির, কারণ আর এটা বেশি না, মনে হয় আট থেকে নয় কেজি ওয়েট হইবার পারে। এই দেখেন এটা আগের ওখানে মুরব্বীগুলো শুনছেন মনে হয় গাছের মধ্যে সাপ, এরকম গাছের উপরে কিন্তু এরকম সাপ তুই এরকম বইছে এরকম, আসলে এইরকম আসলে এই যা প্রজাতির এগুলো সাপ কিন্তু এগুলো কিন্তু অনেক মোটা হয়, অনেক অনেক মোটা হয় এগুলো। এই যে দেখেন আসলে এগুলো অনেক মোটা হয়, এই সাপগুলো কিন্তু অনেক মোটা হয়, অনেক অনেক। কারণ এগুলা কিন্তু বেশিরভাগই, আর যারা আমার লাইভটা দেখতেছেন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটু বেশি করে ফলো রাখবেন। আর বিভিন্ন প্রজাতির সাপ আপনারা যদি দেখতে চান আপনাদেরকে আমি দেখাইতে পারবো। তাহলে আমি তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই।